রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে প্রায় ষাট জনের মতো বেওয়ারিশ মা বাবা রয়েছে এবং একজন এমবিবিএস ডাক্তার সহ বিশ জন স্টাফের সম্মিলিত পরিচর্যায় এই বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রটি পরিচালিত হয়। এখানে রাস্তা থেকে অজ্ঞাত বেওয়ারিশ মা বাবা রাস্তায় পচে গলে পড়ে, রোদে বৃষ্টিতে শুকাচ্ছে, ভিজছে এবং পোকামাকড়ে খেয়ে ফেলছে। সেই সমস্ত মানুষগুলোকেই সাধারণ জনতা শেষ আশ্রয়স্থল হিসেবে এখানে চিকিৎসার জন্য দিয়ে যাচ্ছে। এটি কোনো বৃদ্ধাশ্রম নয়, একটি চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। প্রত্যেকের নামে আলাদা ফাইল থাকে। তো আসলে এটি আমাদের পরিচালনা করতে প্রতি মাসে পাঁচ লক্ষ টাকার মতো খরচ পড়ে এবং এটি আসলে কোনো হোয়াটসঅ্যাপ, রকেট, নগদ কিংবা কোনো বিকাশ কিংবা ইউটিউব কোথাও চাঁদার জন্য যাওয়া হয় না কিংবা কাউকে কারো কাছে গিয়ে বারবার চাওয়া হয় না। স্বেচ্ছায় কেউ যদি জেনে শুনে বুঝে এই ভালো কাজের সাথে সম্পৃক্ত হতে চায় তাহলে সেক্ষেত্রে শুধু এই কার্যক্রমের সাথে অংশীদারিত্ব নিয়ে এই ভালো কাজে অংশগ্রহণ করতে পারবে। তেমনি আজকে নারায়ণগঞ্জ নিবাসী নূরজাহান আপু ও নুরনাহার আপুর মৃত বাবা মায়ের রুহের মাগফিরাত বা শান্তি কামনার জন্য ওনারা আজকে একবেলা বেওয়ারিশ মা বাবাদের এই বেওয়ারিশ হাসপাতালে খাবার আয়োজন করে। আপনারা জানেন বা দেখতে পাচ্ছেন খাবারের ছিল পোলাও ছিল, মুরগির রোস্ট ছিল, সালাদ ছিল, সবজি ছিল, ডাল ছিল এবং এই সুন্দর আয়োজনটি চমৎকারভাবে আমরা প্রত্যেকটি মানুষের একেবারে দোরগোড়ায় তাদের থাকার বা তাদের যে শুয়ে থাকার যে স্থল, সে স্থলে আমরা খুব সুন্দরভাবে স্মৃতি তাদেরকে পৌঁছে দিয়েছি, তাদেরকে খাইয়ে দিচ্ছে এবং তাদের এই খাওয়ার পরের যে তৃপ্তির যে দোয়া, সেই দোয়াটুকু ইনশাল্লাহ আমরা সদোয়া করি নারায়ণগঞ্জ নিবাসী নূরজাহান আপু ও নুরনাহার আপুর মৃত বাবা মায়ের রুহের মাগফিরাতের জন্য, এটা যাতে নাজাতের উসিলা হয়ে দাঁড়ায়। এবং আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যে কোনো ধরনের ইন্টেনশনালি উদ্দেশ্যে এবং যে কোনো ধরনের অকেশনাল প্রোগ্রামে এই ধরনের আয়োজনটা আপনারা রাখতে পারেন এবং এই হাসপাতালটি ভিজিট করে যাওয়ার অনুরোধ রইল। আমরা তো অনেক জায়গায় বেড়াতে যাই, অনেক জায়গায় ট্যুরে যাই, কিন্তু এই হাসপাতালটা হতে পারে আমাদের জন্য ট্যুরের একটি জায়গা। কারণ এখানে এই মানুষগুলোকে দেখলে জীবন সম্পর্কে আপনার যে বাজে ধারণা কিংবা যে অভাব অভিযোগ সেগুলো আশা করি আর থাকবে না। কারণ আমি আপনি যতই কষ্ট করি না কেন অনেক ভালো আছি, কিন্তু এই মানুষগুলো মারা গেলে এক ফোঁটা চোখের পানি ফেলার মতো মানুষ দুনিয়াতে নেই। এবং কতটুকু কতটুকু কষ্ট করে হাত নেই পা নেই, ইলেকট্রিক বেডে শুয়ে যেখানে খাচ্ছে সেখানে পায়খানা করছে, সেখানে প্রস্রাব করছে, সেখানেই গোসল করছে, সেখানেই জীবনের শেষ সময় পর্যন্ত পড়ে আছে। তাই সে অনুযায়ী আমি আর আপনি কত ভালো আছি, অন্তত শুকরিয়া আদায়ের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি বলেছেন তোমরা হাসপাতালগুলো ভিজিট করো। সেই হাসপাতাল ভিজিট করতে হলে এইটাই আমি মনে করি সবচেয়ে পারফেক্ট একটি জায়গা, একবার হলেও ঘুরে যাবেন এবং জীবন সম্পর্কে, জীবনের অভাব অভিযোগ সম্পর্কে আর কিছুই আশা করি থাকবে না। তাই আপনারাও আসতে পারেন। এবং স্পেশালি আবারও আজকে এই ভালো কার্যক্রমটি শেষ করার আগে ধন্যবাদ জানাচ্ছি নারায়ণগঞ্জ নিবাসী নূরজাহান আপু এবং নুরনাহার আপুর মৃত বাবা মায়ের জন্য দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ পাক ওনাদেরকে ভবিষ্যতে এই ধরনের ধারা অব্যাহত রাখার তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ আমরা আপনারা আমরা সবাই মিলে বাংলাদেশের এই প্রথম বেওয়ারিশ হাসপাতালটির পাশে যাতে থাকতে পারি এবং এই বেওয়ারিশ মা বাবাদের অভিভাবক হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।